দর্শক, আপনি মাঠে কিংবা বস্তায় আদা চাষ করেছেন, আপনার আদা গাছের পাতাগুলো এরকমভাবে পুড়ে যাচ্ছে বা ঝলসে যাচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছের এই যে এখানে আপনার এই যে পাতার অগ্রভাগে পাতাগুলো এভাবে পুড়ে যাচ্ছে বা ঝলসে যাচ্ছে। এটা কি? এটা হচ্ছে আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ। আপনারা এরকম অবস্থায় যদি বসে থাকেন তাহলে আপনার এই বস্তার আদা গাছগুলো ধ্বংস হয়ে যাবে। আজকের পর্বে থাকছে এই আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়া ঠিক নয়, এরকম একটি প্রবাদ আমাদের সমাজে প্রচলিত। কিন্তু একটাবার খেয়াল করুন, আদাকে এখানে স্বল্প মূল্যের বা নিম্নমানের পণ্য হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু আপনারা যখন 300 টাকা কিংবা 400 টাকা কেজিতে আদা কিনে খান, তখন কিন্তু জাহাজের খবর না নিয়ে আর উপায় থাকে না। কারণ এই জাহাজে করে বিদেশ থেকে আদা এনে আমাদের দেশের চাহিদা পূরণ করতে হয়। কিন্তু আপনারা যদি একটু কৌশলী হন তাহলে কিন্তু এই বিদেশ থেকে এই কষ্টার্জিত বৈদেশিক মুদ্রাগুলো ব্যয় করে এই আদা আমদানি করতে হয় না। কারণ আদা এমন একটি ফসল, এই যে আপনারা দেখছেন বাঁশমুড়া যে গাছ রয়েছে এবং ছায়াযুক্ত স্থান, যেখানে কোনো ফসল হয় না, সেখানেও কিন্তু আপনারা এই আদা চাষাবাদ করতে পারেন। অর্থাৎ আদা এমন একটি ফসল যেখানে দিনের কিছু সময় হলেও রৌদ্র পড়ে, এমন জায়গায় আদা চাষ করা সম্ভব। তাহলে আমরা যারা আদা কিনে খাচ্ছি বেশি মূল্য দিয়ে, আমরা আসলে জ্ঞানীর পরিচয় দিচ্ছি না। কারণ আমাদের বসত বাড়িতে এমন কিছু জায়গা থাকে যেই জায়গাগুলোতে আমরা এরকম বস্তায় কিংবা আমরা ছায়াযুক্ত স্থানে এই আদা লাগিয়ে রাখলেই সারা বছরের পরিবারের যে আদার চাহিদা রয়েছে সেই আদা এই ছায়াযুক্ত স্থান থেকে হয়ে যায়। কিন্তু আপনারা আদা চাষাবাদ পদ্ধতি না জানায় এই আদা চাষ করতেই ভয় পাচ্ছেন। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বে প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে আদার দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই যে আপনারা দেখছেন বস্তায় আদা চাষ করা হয়েছে, এই বস্তায় আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে আদা কন্দের মাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আদার কাণ্ড ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে আদার প্রধান ক্ষতিকর রোগ রাইজম রট বা কন্দ পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে আদার লিফ ব্লাইট বা পাতা পোড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি বসতবাড়ির প্রতি জায়গায় কিংবা বস্তায় আদা চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে চান তাহলে এই 7টি পর্ব দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7টি পর্ব দেখে আপনারা আগামী এপ্রিল মে মাসে এই পতিত জায়গায় কিংবা বস্তায় আদা চাষাবাদ করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি অংশ বাজারে বিক্রি করেও লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল আপনারা 7 পর্বে জেনে আসছেন। দর্শক, আজকে থাকছে আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিকের সপ্তম পর্ব। আর এই পর্বে আপনারা দেখবেন এই আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া রোগের পরিচিতি। দর্শক, আদার একটি প্রধান ক্ষতিকর রোগ হচ্ছে আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ। এই লিপ ব্লাইট বা পাতা পোড়া এটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগটি বর্ষার শুরুতে অর্থাৎ মে থেকে জুলাই মাসে এই আদার জমিতে আক্রমণ করে থাকে। এই রোগ আক্রমণের প্রাথমিক অবস্থায় পাতায় এরকম হলুদ বর্ণের ফ্যাকাশে ডিম্বাকৃতির দাগ পড়ে। এই দাগগুলোর কেন্দ্র ধূসর বর্ণের হয় এবং এর চারপাশে গাঢ় বাদামি আবরণ থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং রোগের প্রকোপ বেশি হলে দাগগুলো বড় হতে থাকে এবং এই রোগের অনেকগুলো দাগ একত্রিত হয়ে আদার পাতার আগা এরকম ঝলসে যেতে দেখা যায়। এটাই হচ্ছে আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগের লক্ষণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগ প্রতিরোধে আপনি কি করবেন। সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। আগাম বীজ বপন করতে হবে। দর্শক, বাড়ি আদা এক আদার এই পাতা পোড়া ও পাতা ঝলসানো রোগ প্রতিরোধী জাত, তাই এই জাতটি আপনারা চাষাবাদ করতে পারেন। রোগমুক্ত জমি থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন। একই জমিতে বারবার আদা চাষ করতে যাবেন না। দর্শক, যে জমিতে রোগটি হয়েছে ওই জমিতে পরবর্তী 4 বছর, যে জমিতে গত বছর এর আগের ফসল আপনার হলুদ, আদা কিংবা আলু বা কচু এ জাতীয় কন্দাল ফসল ছিল, সেই জমিতে আদা চাষাবাদ করতে যাবেন। দর্শক, এই আদা রোপণের জন্য আপনারা অবশ্যই একটি সারির একটি বেডের পরপর আপনারা সেচ নিষ্কাশন নালা রাখবেন। এই পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত জমিতে যদি আপনারা আদা চাষ করেন তাহলে কিন্তু এই রোগটি সহজেই প্রতিরোধ হবে। এছাড়াও আপনারা এই বীজ রোপণের পূর্বে মাটিকে শোধন করে নিতে হবে এবং বীজকে শোধন করে নিতে হবে। বীজ রোপণের পূর্বে প্রতি কেজি বীজের সাথে 5 মিলি পানি দিয়ে রুসোল আইপিএম এর ডায়নামিক 5 গ্রাম একত্রে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও ইস্পাহানি টাইকোডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকেমের ট্রাইকোস্ট বা টিবিএস এগ্রো টাইকো পিবি প্রতি কেজি বীজের সাথে 50 গ্রাম 5 মিলি পানি দিয়ে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা এভাবে বীজ শোধন করতে পারেন। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রতি 10 লিটার পানিতে 25 গ্রাম অথবা বিটাপ্লো প্রতি 10 লিটার পানিতে 30 মিলি অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন বা ব্যান্ডাজিম বা অটোস্টিন বা এমকোজিম এর যে কোনো একটি প্রতি 10 লিটার পানিতে 25 গ্রাম মিশিয়ে আপনারা 10 কেজি বীজ এই পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর ছায়াতে জাগ দিয়ে আপনারা ভ্রূণ এনে এই বীজ রোপণ করবেন, তাহলে এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও 10 শতক জমির জন্য 100 কেজি পচা গোবরের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকমের টাইক্রস্ট বা বাম্পার টাইকো বা টিবিএস এর টাইকো পিবি অথবা যে কোনো কোম্পানির টাইকোডার্মা ভিরিডি বা টাইকোডার্মা হার্জিনাম আপনারা প্রতি 100 কেজি গোবরের সাথে সামান্য পানি দিয়ে মিশিয়ে আপনারা পলিথিন দিয়ে 7 থেকে 10 দিন ঢেকে রেখে এই বায়োডার্মা বা টাইকোডার্মা মিশ্রিত গোবর যদি শেষ চাষের সময় আপনারা মাটিতে দিয়ে দেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে শেষ চাষের পূর্বে শতক প্রতি 8 কেজি নিমখোল যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, বীজকন্দ রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য মহসিন এন্টারপ্রাইজের 50 গ্রামের 2 প্যাকেট ডিকো প্রাইমা নামক মাইক্রোবিয়াল ছত্রাকনাশক 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে পাত্রে ভিজাবেন সেই পাত্রের মুখ যাতে খোলা থাকে, তা না হলে এখানে বাতাস চলাচল করতে পারবে না, ফলে ডিকো প্রাইমার কার্যকারিতা নষ্ট হবে। পরদিন ডিকো প্রাইমার ভিজানো 1 লিটার পানির সাথে আরও 60 লিটার পানি মিশিয়ে আপনারা এই খালি জমিতে স্প্রে করে তার 3 থেকে 4 দিন পর আপনারা যদি এই বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে ধানের খড় বা কাঠের গুঁড়ি মিশিয়ে যদি আপনারা আগুন লাগিয়ে জমিতে পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই জমির মাটি শোধন হবে। এছাড়াও সোলারাইজেশন পদ্ধতি, অর্থাৎ জমিকে চাষ দিয়ে কাদা করে 10 মিলিমিটারের স্বচ্ছ পলিথিন দিয়ে 1 মাস ঢেকে রেখে যদি আপনারা জমির মাটি শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে।
এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা গজানোর পর বায়োশিল্ড 3% অলিগোস্যাকারিন গ্রুপের ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে সকালে দুইবার স্প্রে করলে এই রোগ প্রতিরোধ হবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউবারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি আপনারা চারা গজানোর 3 দিন পর এবং 30 দিন পর দুইবার 3 মিলি পার লিটার হারে মিশিয়ে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করেন, তাহলেও কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, আপনারা এই যে দেখছেন আদা গাছের গোড়ায় এরকম যখন আগাছা থাকবে, এই আগাছা থাকলেই এই রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। তাই আগাছা দেখা মাত্রই আপনারা এই আগাছা পরিষ্কার করবেন, তাহলে কিন্তু এই লিফ ব্লাইট রোগটি প্রতিরোধ হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আদা জমিতে যদি আপনার এই লিফ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ দেখা দেয় তাহলে আপনারা কি করবেন। দর্শক, আক্রান্ত গাছগুলো বা আক্রান্ত পাতাগুলো এভাবে সংগ্রহ করে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন এবং প্রপিকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার পিলিয়া 525 এসসি অথবা সুইট অ্যাগ্রো লাইকা 52.5 এসসি 2 মিলি পার লিটার অথবা প্রপিকোনাজল 15%, ডাইফেনোকোনাজল 15% কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার স্কোর, এসিআই এর ডিপার, হ্যাকেমের এক্সট্রা কেয়ার, ন্যাশনালের কম্বি 2, মিমপ্যাক্সের ক্রপসেপ, ম্যাকডোনাল্ডের পজিটিভ, সিটেডের প্রোডোপেন, নোকনের অর্পণ, এমকোর ব্যানার, অ্যাডভান্সের অ্যাডভান্স কেয়ার, বেঙ্গল ক্রপ কেয়ারের নন্দন প্লাস, বেবিলনের ডিফর্ম, সুইট অ্যাগ্রোর ডাইপ্রো, ভ্যালেন্টেকের ডায়াল, এমাগ্রিনের পার্ক, উইন অ্যাগ্রোর উইনজল, ব্লেসিংয়ের ব্লেকুইন, বাংলাদেশ এগ্রিকালচারের কুইল্ট 1 মিলি পার লিটার হারে অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইনতেফার হামা, ইস্টোয়েস্টের ব্রাইপোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস, গ্রিন বাংলার অর্গাজিম, ম্যাপ অ্যাগ্রোর রোডাজিম, সেতুর ইপ্রোজিমের যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা alkyl di methyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইয়নের টিমসেন 1 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন 20%, সিপ্রোকোনাজল 8% কম্বিনেশন গ্রুপের অটো নাভারা, এসিআই এর এসিবিন, ইয়নের কারিশমা, কেবিএস এর উইনটপ, মেরিগোল্ডের কাশ্মীরা প্লাস, টাটা ক্রপ কেয়ারের সুপার টাটা, রুফ এগ্রোর তারকা, সিডলিংকের পটাং, 3S এগ্রোর ব্লাস্ট গার্ড, পেস ইম্পোর্টের পিঞ্জল, ইঞ্জিনিয়ার্সের কারিনা, ইন্তেফার তারাদ, ন্যাশনালের টিপ অপ অথবা প্লেকার্ট অথবা ডোবার এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে অথবা ডাইফেনোকোনাজল, টেবুকোনাজল ও প্রপিকোনাজল কম্বিনেশন গ্রুপের ফসল এগ্রোর ধূমকেতু 36 এসি 1 মিলি পার লিটার হারে মিশিয়ে যদি আপনারা বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলেই কিন্তু এই লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগটি দমন হয়ে যাবে।
দর্শক, শেষ করব আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিকের আজকের সপ্তম পর্ব। দর্শক, আপনারা যদি মাঠে কিংবা বসতবাড়ির প্রতি জায়গায় কিংবা বস্তায় এভাবে আদা চাষাবাদ করতে চান, তাহলে অবশ্যই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7টি পর্ব দেখে চাষাবাদ করবেন, তাহলে আদার বাম্পার ফলন পাবেন। ভিডিওগুলো ফেসবুকে শেয়ার করবেন, তাহলে সকলেই দেখে উপকৃত হবে। শেষ করছি আদা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিকের আজকের সপ্তম পর্ব। আল্লাহ হাফেজ।